হন্ডইল্যা শাদি গরিবা, ইয়ান আঁরার নবী পরামর্শ দের। قال رسول الله صلى الله عليه وسلم: تنكح المرأة لأربع: لمالها ولحسبها ولجمالها ولدينها، فاظفر بذات الدين تربت يداك. আল্লার রসুলে ফরমাদ্দে, এক এক মানুষ এক এক ডইল্যা, হদুন মালর ফাগল, হদুন বংশর ফাগল, হদুন সুন্দরর ফাগল, আর হদুন দিনদারির ফাগল। হদুন মালর ফাগল, আর হদুন বংশর ফাগল, আর হদুন সুন্দরর ফাগল, আর হদুন দিনদারির ফাগল। রসুলে ফরমাদ্দে, দিনদারির ফাগল অ, ফাজফার বিজাতিদ দ্বীন, সফলতা অর্জন গরিত ফারিবা। সুবহানাল্লাহ হইবা না? বউ যদি দিনদার অয়, সফলতা, শান্তি। আঁই হইদ্দে না, নবী হইয়ে দে। ফাজফার শব্দর ভিতরে জফর মানে কামিয়াব নয় না, সফলতা অর্জন গরন নয় না? দিনদার মাইয়াফোয়া শাদি গরিলে পারিবারিকভাবে, ফ্যামিলিগতভাবে সফলতা অর্জন গরিত ফারিবা। সুবহানাল্লাহ। ইবা নবীর পরামর্শ অওয়া। আঁরা যারা নবীরে মহব্বত গরি, নবীর হতা ধরা ন ফরিবো না? মহব্বত কিয়রে হয় দে? হতা ধরানিরে। মহব্বত কিয়রে হয় দে? হতা ধরানিরে। আর হতা ন ধরিলে মহব্বত অইবো না চিটিং অইবো দে? ন মাতো কিয়া? উগ্গা পয়গম্বরর নাম ইয়াহইয়া আলাইহিস সালাম। শাদি ন গরে। কিয়া? সাইয়্যিদান ওয়া হাসুরা। হাসুরা মানি শাদির দরকার নাই। আর উগ্গা পয়গম্বরে শাদি ন গরে, ইবার নাম অইলদে ঈসা পয়গম্বর। দ্বিতীয় আসমানর মাঝে আছে, আইয়ের সময় হাছাইয়ে ফান ফান লাগের। দুনিয়াত আইবো, তামাম পৃথিবী মিলি এক দেশ গরিবো, একজন রাজা অইবো, এক হুকুমত অইবো, ইসলামী হুকুমত। শাদি গরিবো, ছেলে সন্তান অইবো, এন্তেকাল অইবো, কফন অইবো, জানাজা অইবো, দফন অইবো। হন জাগার মাঝে দফন অইবো, কবর নিজর চোগে চাই আইস্যি। মদিনা শরীফর মাঝে আল্লার রসুলর রওজা শরীফর ডদি আবু বকর সিদ্দিকর কবর, আবু বকর সিদ্দিকর কবরর ডদি হযরত উমরর কবর, হযরত উমরর কবরর ডদি উগ্গা জাগা আছে, ইবা অইলদে ঈসা আলাইহিস সালামর কবর। নেকা গরন নান তামাম পয়গম্বরর সুন্নত। রসুলে ফরমাদ্দে, হাস গরি আমি পয়গম্বরর সুন্নত। লফজ সুন্নতত্তুন দুয়া মাসালা বাইর গরো। যে জিনিসসান রসুলর সুন্নত অইবো ইয়ান সওয়াবর কাজ। কির কাজ? আর যে জিনিসসান রসুলর সুন্নত অইবো ইয়ান সোজা কাজ। ইয়ান রসুলর সুন্নত অইবো, ইয়ান সোজা ন অইবো না? বিয়া সোজা, বিয়া সওয়াব। দুঃখের বিষয়, আঁরা জালেম অলে বিয়ারে বানাই দি গুনার কাজ। আঁরা জালেম অলে বিয়ারে বানাই দি কঠিন কাজ। বিয়ারে গুনার হাম কেনগরি বানাইলাম? বিয়ার লয় মেহেদি অনুষ্ঠান যোগ গরি। বিয়ারে গুনার হাম কেনে বানাইলাম? বড় বড় গেইট গরি, এক্কান গেইটর মধ্যে 50,000 টিঁয়া খরচ গরি। জাকাত, জাকাত দিবাল্লা হইলে তে হাঁসে পিছে নাই। আর গেইটর লাই টিঁয়ার অভাব নাই। বিচার অইবো কিয়ামতর ময়দানত, ইয়াদ রাখিস।
এই মেহেদি অনুষ্ঠানের কারণে, এই অপব্যয়ের কারণে বিয়ে গুনার কাজে পরিণত হয়ে গেছে। আর যৌতুকের কারণে, যৌতুকের কারণে বিয়ে কঠিন কাজে পরিণত হয়ে গেছে, ঠিক কিনা বড় গরি হঅ? সরকারের উচিত যৌতুক বন্ধ করার জন্য যারা যৌতুক দাবি করে, যৌতুক গ্রহণ করে, তাদেরকে জেলখানায় গ্রেপ্তার করা, ঠিক কিনা বড় গরি হঅ? যতদিন পর্যন্ত যৌতুক গ্রহণকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে না, দৃষ্টান্তমূলক শাস্তির বিধান করা হবে না, আমি মনে করি এই দেশের নারী জাতির ইজ্জত প্রতিষ্ঠিত হবে না। নারীর ইজ্জত প্রতিষ্ঠিত করো, যৌতুক বন্ধ করো, যৌতুক গ্রহণকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করো এবং দৃষ্টান্তমূলক শাস্তির বিধান কায়েম করো, ঠিক কিনা বড় গরি হঅ? ইসলামে যৌতুক নাই, ইসলামে আছে মহর। মাতো বা, ইসলামে কি আছে? মহর। মহর ওয়াজিব, দিবা ফরিবো। ওয়াজিব, দিবা ফরিবো। মহর বাবা হাইতে ন, মা হাইতে ন, ভাইয়া হাইতে ন, মুরব্বি হাইতে ন, কে হাই ন ফারিবো, মহর বউর আতত দিবা ফরিবো। বউ মনে হইলে হাইবো, মনে হইলে ঘর দিবো। একমাত্র মহরের মালিক স্ত্রী। কোরআন শরীফের আয়াত, আল্লাহ পাক ইরশাদ ফরমার, ওয়া আতুন নিসা।